আসসালামু আলাইকুম। আজ এই তীব্র গরমে ভাবলাম একটু মুসুরির ডাল টক রান্না করা যাক, আর সঙ্গে গরুর মাংস রান্না করে নিয়েছি। তো গরুর মাংসটা আগে রান্না করে নিলাম। তো সব কিছু আমি সব ধরনের মশলা একসঙ্গে হাতে মেখে রেখে দিয়েছিলাম। তারপরে সরিষার তেল দিয়ে তো কড়াইয়ে দিয়েই কিন্তু এই যে কষিয়ে নিচ্ছি। তো সেটা স্কিপ হয়ে গেছে। এখন কিন্তু এর ভিতরে বেশ কিছুক্ষণ ধরে কষানোর পরে পানি দিব। এখনও কিন্তু আমি কোনো পানি ব্যবহার করি নাই, মাংসের থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়েই কিন্তু কষিয়ে নিচ্ছি। তো মাংসটা যে দুর্দান্ত রান্না হয়েছিল বলার বাইরে। তো এইভাবে করে কিন্তু আমি গরুর মাংসটা রান্না করে নিয়েছি আজকে। তো দেখুন এই যে তেল ছেড়ে দিয়েছে একদম, তো তেল ছেড়ে দিয়েছে। তারপরে কিন্তু এর ভিতরে আমি এখন ঝোলের পানি ব্যবহার করব। তো এইভাবে গরুর মাংস রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তো আমি গরুর মাংসে সব ধরনের মশলা শিলে বেটে তারপর কিন্তু এর ভিতরে দিয়ে দিয়েছি। তো এখন কিন্তু এই যে শিলপাটা ধোয়া যে পানিটা, সে পানিটাও ব্যবহার করে দিলাম এর ভিতরে। তাহলে কিন্তু মাংসটা বেশি মনে হয় যেন স্বাদ লাগে। তো এই যে দেওয়ার পরে এই পানিটাও কিন্তু আমি একদমই শুকিয়ে ফেলবো, তারপর আবারও ঝোলের পানি দিয়ে দিব। তাহলে কিন্তু এই মাংসটা খেতে দুর্দান্ত হবে। তো এখন এইভাবে জাল দিতে আসছি। তো একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছু সময়ের জন্য। তো এই যে ঝোলের পানিটা আবারও শুকিয়ে গেছে, এখন কিন্তু দিয়ে দেব একদম নামিয়ে নেওয়ার মতো যে পানিটা লাগবে সেই পানিটা। তো এইভাবে কিন্তু গরুর মাংস রান্না করলে বেশ মজাই হয়। তো দেখুন তেলটা ছেড়ে আবারও দিয়েছে আমার মাংস থেকে। জিরে, ধনে, শুকনো মরিচ, রসুন, আদা সব মশলা কিন্তু আমি একসঙ্গে করে হাতে মেখে রেখেছিলাম। তো সেই মাংসতে মাখিয়ে প্রায় আধা ঘন্টা মতো রাখা ছিল। তো এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু জাল দেব প্রায় 5 থেকে 7 মিনিট, 7 মিনিট পর্যন্ত জাল দিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো একটু ভিন্ন রকমের মাঝে মাঝে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। তার জন্য আজ আমি এভাবে হাতে মেখে মাংসটা রান্না করে নিয়েছি। তো গরুর মাংস যেভাবে রান্না করুন না কেন খেতে ভালোই লাগে, মাশাআল্লাহ দারুণ হয়েছিল। এখন আমি ডাল রান্না করব। তো মুসুরির ডালটাকে আমি সিদ্ধ করে নিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে ওই কড়াইয়ের ভিতরে পেঁয়াজ, রসুন কুচি আর দুইটা তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। দেওয়ার পরে আমি এই যে জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে এই ফোড়নের সঙ্গে একটু হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে একদম বাদামি আকার রং ধারণ করবে যখন, তখন ডালটা ঢেলে দিব। তো ডালে আগের থেকে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি।
তো এই যে আমার মশলাটা ভেজে নেওয়া হয়ে গেলো, এর ভিতরে কয়েক টুকরো আম দিয়ে দিলাম। ছোট ছোট দুইটা আম আমি টুকরো করে রেখেছিলাম, সেই আম দুটো দেওয়ার পরে এখন ডালের উপর থেকে যে পানিটা সেটা দিয়ে দিব। তো দেওয়ার পরে ডালটা আমি একটু একটা ওড়নের সাহায্যে যে সুন্দর করে বেটে নিচ্ছি। বেটে নিয়ে একদম পাতলা ডাল রান্না করব, তাহলে খেতে ভালো লাগবে। তো এখন কিন্তু এই যে দেখুন এর ভিতরে আমি দিয়ে দিব। তো এখনও হলুদ দেইনি, তার জন্য কালারটা এমন হয়েছে। তো এখন এই যে ঢাকুনি বেটে ডালটাও ঢেলে দিলাম, তো স্কিপ হয়ে গেল। যাই হোক, ঢেলে দেওয়ার পরে এখন পরিমাণ মতো লবণ আর হলুদটাও দিয়ে দিব, তাহলে কালারটা ভালো আসবে। তো এই যে লবণটাও দিয়ে দিচ্ছি। এভাবে করে আর 5 মিনিট জাল দিয়ে নিলেই কিন্তু আমার হয়ে যাবে। তো টকবক করে ফুটিয়ে নেব ডালটা। তো মাশাআল্লাহ ডালটা দারুণ হয়েছিল। এই গরমে এমন একটা ডাল হলে তো আর কিছুই লাগে না। তো এই যে আমার ডালটা রান্না প্রায় শেষের দিকে। তো এইভাবে করে জাল হতে থাকে, এদিকে আমি অন্য কাজগুলো গুছিয়ে ফেলেছি। তো এখন এই যে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। টক ডাল বাসা সবাই খুবই পছন্দ করে, তার জন্য এই গরমের ভিতরে 2-3 দিন আমার রান্না করা হয়ে গেল। এখন নামিয়ে নেব ডালটাকে। দেখুন মাশাআল্লাহ দারুণ হয়েছে ডালটা। ডাল রান্নাটাও অনেক ভালো হয়েছিল, ওদিকে গরুর মাংস রান্নাটাও খুবই ভালো হয়েছিল। এভাবে করে এখন এই যে দেখুন ফাইনাল রেখে দেওয়ার পরে কত সুন্দর কালার এসে গেছে। তো এটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো এভাবে একবার টক ডাল হলে তো আর কিছুই লাগে না।